নিজের রাজ্যেই উদ্বাস্ত তারা পাকা দেওয়াল মাথার উপর ছাদ থাকা সত্ত্বেও আজ পুলিশি পাহারায় শরণার্থী হয়ে দিন কাটছে তাদের আত্মীয় স্বজনদের সাথে কথা এমনকি দেখা করতেও ঠিকঠাক পারছে না এই ছবি মালদার বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রের পার্লালপুর হাইস্কুলের হিংসার আগুন জ্বলছে মুর্শিদাবাদে এই পরিস্থিতিতে শামশেরগঞ্জ সহ ধুলিয়ান পৌরসভার ১৬ নম্বর এবং সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দারা গঙ্গা পার হয়ে আশ্রয় নিয়েছে এই স্কুলে আশ্রিত এই সমস্ত বাসিন্দাদের সাথে আজ দেখা করতে আসেন ধুলিয়ান পৌরসভার ১৬ এবং সাত নম্বর ওয়ার্ডের বহু আত্মীয় আজ কেউ এসেছিলেন মার সঙ্গে দেখা করতে কেউ এসেছিলেন মায়ের কোলে শিশুকে তুলে দিতে আবার কেউ এসেছিলেন বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে দেখতে অশান্ত মুর্শিদাবাদের এই সমস্ত বাসিন্দারা জানান এখনও শান্ত হয়নি মুর্শিদাবাদের বহু জায়গা দিন কেটে গেলেও রাতের অন্ধকার কাটে আতঙ্কে ঘুম আসে না এখনও আজও এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সন্ধ্যা নামার আগেই তাদেরকে বাড়ি ফিরতে হবে তারা পুলিশি ক্যাম্প এবং বিএসএফ মোতায়েনের দাবি তুলেছেন আমার শ্বশুর বাড়ির লোক ষোলো নম্বর ওয়ার্ড ওরা বাড়িঘর ছাড়া আছে গত শনিবার থেকে ওরা ওখানকার মোটামুটি আধ একশো লোক সব হিন্দু বস্তি বাড়ি ছেড়ে চলে এসেছে বাড়ির সামনেই বস্তির লোক বলেই করেছে আর মোটর সাইকেল গাড়ির সোনা গয়না টাকা পয়সা যাচা লুট করে নিয়েছে বাচ্চা টাকা রাখতে এসেছি বাচ্চার মা ছাড়া আছে বাচ্চাটা এখানে কান্নাকাটি করছে রেখে যাবো ফেরা আমরা বাড়ি ফিরে যাবো

ভয় মিটছে না কোন ভাবাচ্ছি কি আছে বলছে বলছে এখন সব প্রশাসন আছে আবার চলে গেলে কি হবে আমি কিছু রকম বলতে পারছি আমরা কি যে আমাদের এটার জন্য আমরা খুব ভয় আছে ক্যাম্প করে দাও আমরা এটাই চাইছি মানে আমার বাবা মা খুব কাঁদছে আমার বাবা মা আমাকে দেখালে আমরা কালকে রাত্রে খুব কাঁদছে মাটা কাঁদছে বাবা অসুস্থ মালদার নিয়ে গেলছিল বাবাকে আমার বাবার যত ওষুধ ছিল সব ছিঁড়ে ফেলে দিয়েছে বাবা ওষুধ খাওয়া লেগে বাবা এখানে আমরা চিনি আমার বাবা আমাদের ধুলিয়ান হলো শ্বশুর বাড়ি বাবার হলো দিঘির ষোলো নম্বর ওয়ান আমার বাবারা চিনতে পারছে কি বলতে আমরা বলতে পারছি না আমার নাম বন্দনা বকর রাত করে আমাদের এখন দিন দিনের বেলা খুবই ভালো আছি দেখা হ্যাঁ আমরা দেখা করতে আসলে আত্মীয় আছে আমার শাশুড়ি আছে হ্যাঁ ওদের সঙ্গে একটু দেখা করবো মেয়েটাকে রাখবো দিয়ে চলে যাবো আমরা পরিস্থিতি হয়েছিল

মানে দুটোই করছে এখন কে কার নামে কি বলবে বলেন এখন এখানে এসছেন এখানে স্কুলে এসছে যে মেয়েটাকে রাখতে এসছে হ্যাঁ আমার শাশুড়ি আছে আমার নাম বিশ্বজিৎ ভগত